দেবো না, আমার বাপের কি
এই দেন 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 আর দেন,
না না, যেটা দিছি যেটা দিছি
দিব না।
কত
না দাদা মাফ পারবো না।
তাইলে আর কেমনে, তাইলে আর কেমনে?
আমি এই বড় বড় ওভারটেক করে পাঁচ হাজার টাকা কমা দিচ্ছি।
আমি তো ওভারটেক করে বারো ভাইয়ের থেকে পাঁচ হাজার টাকা নিয়ে দিলাম আপনাদের, আর পাঁচটা হাজার টাকা দেন।
না না
আরে হ্যাঁ হ্যাঁ খুশি করে নিব পাঁচটা।
কম হবে না ভাইয়া, ভাইয়া মাফ করেন, মাফ করেন, মাফ করে দেন, মাফ মাফ হবে না, মাফ হবে না, মাফ হবে না।
আপনি কথা বললেন না ভাই, আপনি ভাইয়ের লগে আমি কথা বলতেছি। দেন আর পাঁচটা হাজার টাকা দেন।
ওনার ওনার এক টাকাও কমানোর মতন
রাখেন, এনে
ভাই, আমি বড়
ক্ষমতা রাখে।
টেলিকাস্টিং হচ্ছে, পাঁচটা হাজার টাকা দেন, দেন তাতে দেন।
বড় অপেক্ষা করে পাঁচ হাজার টাকা কমা দিছি।
না, সম্পূর্ণ থাকবে না তো
এই এই ভাই জাহাঙ্গীর ভাই, হ্যাঁ এই জাহাঙ্গীর ভাই পাঁচটা হাজার টাকা দেন ভাই।
গরু কিন্তু এই ক্ষতিটা আপনি করবেন। আপনি মাঝখানে মাঝখানে এসে
এই জাহাঙ্গীর আর কথা বলেন, পাঁচটা হাজার পাঁচটা হাজার টাকা দেন। টেলিকাস্টিং হচ্ছে, তারপরে দিলে দিবে, না দিলে তারা বুঝবে।
না দাদা,
হলাম
দাদা অভিশাপ দিয়েন না, পারবো না, পারবো না
না, অভিশাপ না। এক দুই তিন চার পাঁচ, এই যে ষাট হাজার টাকা ধরেন।
দাদা, দাদা অভিশাপ দিয়েন না, পারবো না, না পারবো না দাদা, পারবো না, পারবো না দাদা, পারবো না,
না অভিশাপ দিব না, যদি যদি আপনি পারেন দেন, না পারলে হ্যাঁ জাহাঙ্গীর টাকাটা নেন।
অভিশাপ দিয়েন না,
আমরা অনেক চেষ্টা করলাম ভাই, কিছু করার নাই, আমাদের ভাগ্যে নাই।
অভিশাপ দিয়েন না, পারবো
না আমরা অভিশাপ দিব না, আপনারা আফসোস করেন না ভাই, ঠিক আছে?
না, না আফসোস না।
চব্বিশ
বিশের থেকে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, তারপরে ওনার সম্মানার্থে আরো পাঁচ হাজার টাকা বাড়া দিলাম পঞ্চান্ন। তারপরে উনি গরু দিবে না।
যে টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, এখন গরু দিবেন, টাকাটা নিয়ে যাবেন। এভাবে টাকা ধরেছে, টাকার সম্মানটা হ্যাঁ মানে
আমরা গরু দেবো, টাকা নেবো না, তাতেও রাজি আছে, সমস্যা নেই, টাকা দুই ঘন্টা না।
এই যে নেন, বিসমিল্লাহ করে লন
নেন ভাই, নেন নেন নেন।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম আছে, সাড়ে পাঁচ লক্ষ।
হ্যাঁ বুঝছেন ভাই, এটা আমি ভালো, যেটা বলতে ওটাই
ভাই।
সাড়ে পাঁচ লাখ টাকা দাম হয়েছে প্রথম।
কোরবানির জিনিস ভাই, শোনেন, কোরবানির জিনিস হাসি খুশি মনে দিতে হয়।
হাসি খুশি মনে আপনি নেবেন।
আপনি যদি খুশি মনে না দেন আমরা নিব না ভাই, বুঝছেন?
আমি আমি কই, আমি বলি আমরা খুশি মনে দরজা নিয়েছি, আপনাদের খুশি মনে নিতে চান তাহলে আপনারা বলছেন খুশি মনে এক কথা এক কথা, আমরা এক কথাই বলছি, আপনাদের আমাদের কথা রাখতেছেন না, আপনাদের কথা আমরা রাখছি, আমাদের কথা আপনারা রাখতেছেন
জাহাঙ্গীর ভাই আর পাঁচ হাজার টাকা দিয়ে দেন, আর পাঁচ হাজার টাকা
হবে না
নেন, ধরেন
স্যার, এ দাম হবে না, অযথা তার সময় নষ্ট করার দরকার নেই।
পাঁচ হাজার টাকা নেন,
তাহলে
পাঁচ হাজার টাকা দিতেছে তো।
আমি একটা কথা বলি, আমি এক আমি একটা কথা বলি, আমি আমি কই
আর কথা বললেন না আপনি, আপনার সম্মান করছি তো ভাই। ও ভাই, আপনার আমি সম্মান করে পাঁচ হাজার টাকা বাড়া দিতেছি, বুঝছেন?
আপনি সম্মান করতে, আমিও একটা কথা সম্মান করি, আমিও আপনার সম্মান করতে। বাটার রেটের কথা বলতে না, বাটার রেটে ভাই অসারা, আমি আপনার কয়টা কথা বলবো, আপনি পাঁচটা হাজার টাকা কম দিতে পারেন, পঁচাত্তর হাজার টাকা দিতে পারেন আপনি।
বাজেট আমি ঘাস দিয়ে হাসি মুখে বলি, টাকা টাকা আমি
এর এর ওভারটেক করে আমি বড় ভাইয়ের ওভারটেক করে আমি পাঁচটা হাজার কম নিতে পারি।
কি করবেন আপনি? এখানে কত পাইছেন? হ্যাঁ, পঞ্চাশ হাজার। পাঁচ হাজার টাকা দেন না আপনি, পাঁচ হাজার টাকা দেন।
বললাম ভাই বড় ভাই ওভারটেক করে আমি পাঁচ হাজার টাকা কমা নিয়েছি।
বলবেন? হ্যাঁ, এখন ওনার
কত টাকার জন্য আপনি গরুটা দিচ্ছেন না
আমার টাকা সে বলতে একদম বাটার রেট কত? আমরা সাড়ে আটটা সাড়ে আটশো থেকে এখন চলে আসছি চার লক্ষ আশি। বলতে বাটার রেট কত? বাটার রেট চারশো আশি লাগবে।
আমরা বাটা রেট বলি নাই, আমরা বলি নাই, আমরা
আপনারা বলছেন বাটার রেট,
এরপরেও বড় ভাই কথা ওভারটেক করে আমি পঁচাত্তর বলে দিয়েছি, চারশো পঁচাত্তর বলে দিয়েছি,
বাটা রেট কই নাই। আপনি বলছেন চারশো আশি, আপনি বলছেন, আপনি বলছেন চারশো আশি। বাটা রেট কই না, মিথ্যা কথা বলেন না।
চারশো পঁচাত্তর বলে বড় ভাই ওভারটেক করে
এখন আমরা চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিলাম। ওনার দাবি হইতাছে কত?
পঁচাত্তর
পঁচাত্তর।
ভাই? মাত্র কত টাকা বলেন আপনার মুখে, কত টাকা আপনার?
পঁচাত্তর পঞ্চান্ন, আরো বিশ হাজার টাকার ব্যবধান।
বিশ হাজার টাকার ব্যবধানের জন্য গরু কি দেবেন না?
দেবো কি ভাই? আমার জন্য না পুষে আমি দেবো কি ভাই বলেন?
হ্যাঁ, বাটার রেট লেখা থাকে এসে। হ্যাঁ, ওনারা আমার কাছে বাটা
এরা নেবে আল্লাহর
বাটার অবস্থান খুব, বাটার অবস্থান কিন্তু ভালো না,
বলে দিছি না ভালো অ্যাপ আছে, তাহলে তো এই ভালো,
ঠিক আছে?
দেওয়া লুটপাট এটা
সেটাও তো বাটা।
ভাই আমি
বাটা এখন অবস্থান খুব খারাপ।
না
সর্বশেষ, আমি সর্বশেষ,
ইসরায়েলের ইসরায়েলের
আঙ্কেল আপনি কথা বলে দিচ্ছেন না,
আমি ভাই এক মিনিট ভাই, আপনাকে জিনিস
এই যে ভাই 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 ভাই, ও ভাই
কত বিক্রি করবেন বলে দিন,
ও ভাই এক মিনিট,
ভাই একটু কথা শোনেন।
গরু তো নিমু,
আপনাদের জিনিস,
তারপরেও আমার ভাই পাঁচ হাজার টাকা আপনাদের কমা দিচ্ছে।
হ্যাঁ আপনাদের জিনিস আপনাকে খুশি খুশি করে যদি আমরা নিতে পারি তাহলে নিব, তাহলে নিব না, ঠিক আছে?
আপনারা যদি নেন তাহলে ওই টাকাটি নিয়ে যান।
আপনার কি?
ভাই। কুরবানির জিনিস কুরবানির জিনিস যাচাই বাছাই করে দাম দর করে না সবচাইতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা খুশি করে আমরা দিতেছি, টাকাটা ধরেন,
না দাদা আমি পারবো না,
ভাই অনেক
বুঝছেন?
আমি পারতেছি না,
টাকা লস হয় ভাই, এই গরু আমার কিনে নিয়ে আসা।
আমি পারতেছি না দাদা।
আপনাদের দুঃখটা আপনাদের দুঃখটা বুঝতেছি, কারণ হলো এই হাটে আমরা যেভাবে একটার পর একটা রিপোর্ট করে যাচ্ছি সেটা কিন্তু বুঝতেছি।
মিথ্যে কথা কমান না যান, ঘুরছি এটা করছি ওটা করছি, বহুত টাকা লস।
কিন্তু ভাই সময়ে যদি মনে করেন ক্রেতার দখলে থাকে তো সেই সময় এখন আমরা আপনাদের পক্ষেই কথা বলতেছি, কিন্তু কিন্তু আমি এখন এতটা সাপোর্ট করতেছি কি কারণে, আমার মনে হয় এই ভাই চলে গেলে পরবর্তীতে আরেকটু আপনাদের কষ্ট হবে।
ইনশাল্লাহ ছোট ছোট গুলো বেশি লাভ করবো আল্লাহর রহমত। আমার মনে হয় এই সরকার আসাতে এই
কষ্ট কি
তাদের কষ্টের দিকে তাকাই আমরা টাকা বাড়াই দিতেছি,
কপাল খুলে গেছে।
আমরা তো বুঝতেছি, বাজার
অধিক অধিক ব্যবসা
তাদের কষ্টের দিকে
যে এত খারাপ,
করছি কত জানেন?
তাকাই আমরা বাড়াই দিতেছি।
এত গরু আইতাছে ট্রাকে ট্রাকে।
এই দেখেন, এরপরও এই যে ভাইয়ের মানতেছে না, এটা পরে ফসতে হইব অবশ্যই ফসতে। আমাদের হয়তো বাজেট আরো শর্ট হইব, আমরা চলে যাবো ভাই।
ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বিলায়ত হোসেন।
গরু কি বাসায় নিয়ে যাবেন?
ওই ধরনের নেওয়া বাধ্য হয়ে থাকবো, সমস্যা নেই।
না, বাসায় নিয়ে গেলে আপনাকে আর কিছু বলবো না। আর যদি বিক্রি করার জন্য নিয়ে আসেন, সময়ের সাথে সময়ের সাথে সময়ের সাথে পরিস্থিতির সাথে হাট সম্পর্কে।
বিক্রি করার জন্য যদি প্রয়োজন হয় বাসায় নিয়ে যাবো, সমস্যা নেই। হ্যাঁ, এমনও যদি বিধাতা লিখে রাখে চার লাখ সত্তর পঁচাত্তর না পাঁচ লাখ পঁচাত্তরও দিতে পারে, এমন হতে পারে তিন লাখও হতে পারে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের, আপনারাও
ওটা আমার নসিব, ওটা
ভাই কোথা থেকে আসছেন?
দেখলেন। আমি আসছি গ্যান্ডারিয়া থেকে, আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, এটা আমার বড় ভাই জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীর আলম গ্যান্ডারিয়া।
হ্যাঁ, আমরা গরু কেনার জন্য আসছিলাম, কিন্তু ভাইয়েরা বুঝলো না আমাদের ব্যথাটা। তো না, আমরা বুঝছি, বুঝতে বুঝতে এই পর্যন্ত আসছি।
ব্যথা আপনারাও আমাদের দুঃখটা বুঝতে পারেন, আমাদের ব্যথাটা বুঝতে পারেন নাই আপনারা।
অবশ্যই বুঝছি ভাই, না হইলে এই যে ওনারা হঠাৎ করে আমাদের আলোচনা দেখা ওনারা টেলিকাস্টিং করছে, ওনারা আসতো না, ওনারা দেখছে যে আপনাদের অবস্থা খুবই হার্ড লাইন আছেন আপনারা, আমি জানি না
আল্লাহ আল্লাহ বলি, আল্লাহ আপনাদের, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আল্লাহ
আপনি আশি কইছেন, বাটার রেট কিন্তু বলেন না, আমরা বলি নাই।
আরো। হ্যাঁ হ্যাঁ
এরপরে আসি বলতে পাঁচ হাজার কমা দিছে।
আপনি মনে করছেন যে নিব, আপনি তো মনুষ্যত্ব বলতে কিছু নাই।
হ্যাঁ,
না না, মনুষ্যত্ব বলতে আমি
আমি কি কি ডিফারেন্স করছি,
যাক আর কিছু বলেন না,
আল্লাহ আপনাদের নেওয়ার মতো সামর্থ্য দিয়েছে।
কি ডিফারেন্স? যাক, কথা শেষ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আমরা চলে যাচ্ছি, অন্য অন্য গরু নিচ্ছি।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই,
দর্শক, এই মাত্র এই গরুটির দাম চার লক্ষ ষাট হাজার টাকা বলার পরও ব্যাপারী ভাই মাত্র পনেরো হাজার টাকার জন্য এই গরুটাকে বিক্রয় করেন নাই।
আগের মানুষ গরু গরু তো নিয়ে যাবো ইনশাল্লাহ।
সবচেয়ে বড় কথা হলো যে আমাদের ব্যাপারী ভাইরা এই হাট সম্পর্কে যে
ভাই
আফসোস করবে না,
অবস্থানটা,
ভাই সবাই আফসোস করবো না ভাই,
জিনিসের দিকে আফসোস করবে, টাকার দিকে করবে
হয়ে গেছে হয়ে গেছে,
এই যে দর্শক,
না, জিনিসের দিকে করবে, জিনিসের দিকে আফসোস করবে, টাকার দিক করবে, জিনিসের দিকে আফসোস করবে।
জিনিসই ভাই, সবাই আফসোস করবো ভাই। ঠিক আছে ভাই, আপনি বেচেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
টাকা থাকলে দান হয় না, টাকা থাকলে হজ হয় না। জিনিসের দিক দেখবেন, জিনিস দেখবেন, আমার দেখবেন না।
দোয়া করি আপনি বেশি বেছেন, আপনি বড় দোয়া করি বেশি বেছেন।
দোয়া রাখবেন, অভিশাপ দেন না, অভিশাপ দেন না,
অভিশাপ আমি সবাই দেখতেছে আমি ডিপারে হামরি, কোনো আমার বাজেট নাই, আমি দুইটা খাসি নিব, নাতিনে গরু খায় না, এরপরে এটা হাঁস হাঁস নিতে হইব।
আল্লাহ আপনার সামর্থ্য দিতে, এই জন্য আপনার বললাম,
আপনি আমার check
Saad Bangla S double A D
Saad Bangla
আমি বলছি আল্লাহ আপনার সামর্থ্য দিতে বিধায় আসছেন, না দিতে আসতেন না।
কাল কালকে দেখতে পারবো ইনশাল্লাহ, কালকে দেখতে পারবো তো ইউটিউবে।
আজকেই দেখতে পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ,
বললাম তো আল্লাহ আপনার সামর্থ্য দিতে বিধায় আসতে পারছেন।
অসুবিধা নাই, thank you, ধন্যবাদ।
আমার তো আল্লাহ সামর্থ্য দিয়ে আমি আসবো কিভাবে বলেন?
আপনি এনো ঘুরে ঘুরে আইছি করছি, মানে অভিশাপনা কিছু নাই। আপনি মনে হয় আপনার ক্ষতি হইল।
আপনারা
আপনি দেখেন বাজারের অবস্থা, আপনি দেখেন বাজারের গরু ট্রাকে গরু নামতেছে, আমরা তো দেখছি।
আপনারাও দেবেন কুরবানি, আমি বলছি আপনারা দেবেন কুরবানি আল্লাহর হস্তে।
আমি দুইটা নিবো না একটা নিবো, ঘুরে ঘুরে একটা করছি। ইউটিউবে নাতিরে ছবি তুলবো এই হিসাবে।
এই গরুটার নাম কি দিচ্ছেন ভাই?
ভাই আমি তো গরুর নাম টাম দেই নেই ভাইয়া, গরু না
গরুর নাম দেন নাই। আমি বুঝতে পারতেছি আপনার কষ্টটা বুঝতেছি যে এত বড় হাতির মতন একটা গরু, সেটা হলো গরুর যে দাম এখন মানে পরিস্থিতি, কাঁচামাল তো সময়ের সাথে মানে পরিবর্তনের সাথ মানে হয়, হয়তোবা আপনি বেশি দাম পেতে পারেন, এর চেয়ে কমতেও পারে।
গরু তাই। জি জি হ্যাঁ, কমতেও পারে বাড়তেও পারে, এ চাইতে বাড়তেও পারে আবার কমেও যাইতে পারে।
আপনার চেহারায় কিন্তু কষ্টের ছাপ নাই,
হ্যাঁ না, আমার কষ্টের কোনো এমন ছাপ নাই। ব্যবসা তো ব্যবসায়, ব্যবসা ব্যবসার সাথে লস আর লাভ নিয়ে ব্যবসা এই করলে তো গরু নিয়ে আসা হবে না।
মানে লটারি খেলতেছেন।
লটারি লটারি খেলাই এই দুইটা গরুই আছে
দুই ঘন্টা পরে কিন্তু সূর্য উঠে যাবে।
আলহামদুলিল্লাহ।
এই চাঁদ রাতে এখনো লটারি খেলতেছেন?
হ্যাঁ অবশ্যই, এই চাঁদরাতেই তো লটারি খেলার দিন,
এত বড় করে নিয়ে লটারি খেলা ঠিক?
ঠিক সমস্যা নাই,
হ্যাঁ।
সব সময় বিক্রি হবে, কসাইরাও নিয়ে যাবে।